গ্রামগঞ্জে এখনো ঈদ পরবর্তী রোজাকে ছয় রোজা হিসেবে বেশি চেনে। শাওয়াল মাসে ছয় রোজা রয়েছে অনেক সওয়াব ও ফজিলত। এই রোজাগুলো পালনে বছর জুড়ে রোজা সওয়াব পাওয়ার সুখবর দিয়েছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কোন সময় এবং কোন নিয়মে রাখবেন এই রোজা? ঈদের মাস শাওয়ালে ছয় রোজা রাখতে হয়। উত্তম সময় হলো ঈদের পরে ছয় দিন, কারণ রমজান ও ঈদ পরবর্তী সময় রোজা পালনের রয়েছে নেক আমলের প্রতি ধাবিত হওয়ার প্রমাণ। রোজা রাখার একটি চমৎকার অভ্যাস থাকেন, তখন যা পরবর্তী ধীরে ধীরে কমে যায়, রমজানের মতো আগ্রহ থাকে না। আর এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি রমজানের যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর পরে শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করে, তবে সে যেন সারা বছর সিয়াম বা রোজা পালন করল। তিরমিজি শরীফ। এই হাদিসের উপর ভিত্তি করে ওলামায়ে কেরামের কিছু অংশ ঈদের পর ছয় রোজা রাখাকে মুস্তাহাব বলেছে। তাছাড়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, প্রতি মাসে তিন দিন আইয়ামে বীজের রোজা রাখার মতো শাওয়ালের ছয় দিন রোজা রাখাও উত্তম আমল। শাওয়ালের রোজা ধারাবাহিকভাবে রাখাই ফজিলতপূর্ণ, তবে লাগাতার না রেখে ছিন্নভাবে ও রাখা যায়। শাওয়াল মাস চলে গেলে তা কাজা করা জরুরি নয়, যেহেতু তা কারো কাছে সুন্নত আবার কারো কাছে মুস্তাহাব। তাই ইচ্ছা কিংবা অনিচ্ছা হোক, শাওয়াল মাস পর হয়ে গেলে তা কাজা করা আবশ্যক নয়। সুতরাং সম্ভব হলে ঈদের পরে এই রোজা একাধারে পালন সর্বোত্তম, অথবা বিচ্ছিন্নভাবে এই রোজা পালন করা যায়। শাওয়াল মাসে ছয় রোজা বছর জুড়ে রোজা রাখার ফজিলত ওই ব্যক্তির জন্য কার্যকর হবে যে ব্যক্তি রমজান মাস জুড়ে মাস জুড়ে ফরজ রোজা আদায় করেছেন এবং শাওয়ালের রোজা পালন করেন। আবার যাদের রমজানের রোজা বাংটি বা কাজা আছে, তাদের জন্য আগে বাংটি কাজা রোজা পালন করতে হবে। তাদের জন্য শাওয়ালের রোজা রাখা জরুরি নয়। রমজানের রোজা কাজা আদায় করার পর সম্ভব হলে শাওয়ালের রোজা আদায় করবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজান পরবর্তী এই মাসে ছয় রোজা রাখা এবং রোজা ধারাবাহিকতা রাখার তৌফিক দান করুন। নবীজির সুন্নত আমলের পর গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আমিন।